হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। কিক অফ করে দিই, বেশি এক্সট্রা কিছু কি বলবো আর এখানে কিছু বলার আছে? আমার গলা দেখে বুঝতে পারছেন, এর আগে দুইটা ম্যাচ এফসি মোবাইলের স্ক্রিপ্টের মধ্যে খেলেছি আমরা। স্ক্রিপ্ট কিন্তু এখনও গেমটা ব্যাক দিইনি, তার মানে গেমের স্ক্রিপ্ট এখনও আছে। ওকে, এফসি চ্যাম্পিয়ন আমার হোমে খেলা অ্যারুমিত জিরো সেভেন, একশো দশ, একশো দশ, একশো এগারো। ওপোনেন্ট ভালো খেলছিল আসলে ভাই, আর ভালো খেললে কি হয় ভাই, সব সব চান্সগুলো কিন্তু দেয় হচ্ছে ওপোনেন্টের দিকে, ওটা স্ক্রিপ্ট না তো কি, মানে বল পায়ে এমন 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 জায়গায় দেয় ভাই। আর উমি তাও ওয়াও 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 ওয়াও, এ কি ব্রো আমার ভিডিও দেখে নাকি? শেষ নিউজ করছে, নাহলে কিন্তু শেষ নিউজ করতে দেখা যায় না পোলাপানদেরকে, সবাই কিন্তু ডিহাইয়ার প্রেমে মগ্ন। ফ্রিম্পং ডিহাইয়া ভিডিএস এর প্রেমে মগ্ন কিন্তু। সুন্দর একটা থ্রু পাস, ওকে ফন্তে অ্যান্ড ডিয়ালো। ফার্স্টে ফোর টু ফোর খেললে ডিফেন্সিভলি সাহায্য পাবেন না। ফার্স্টে ওকে দেখিয়েছিলাম হলো আমি লেফটে কাটব্যাক করব, ওপোনেন্ট যখন তার জয়স্টিক দিয়ে কাটব্যাক অর্থাৎ পজিশনিং একটু ঢিলা করে ফেলেছে, অর্থাৎ বেকায়দায় চলে গেছে তার বডি পজিশন। এটা গেম হতে পারে, বাট এতটাও বোকামি তো নয় যে লারসন কাটব্যাক করবে। আমি কিছুই করি না, আমি জাস্ট দাঁড়িয়েছিলাম। এটাই আপনাকে করতে হবে ডিফেন্সিভলি, মাঝে মাঝে বুঝে নিতে হবে যে কোথায় কি করতে হবে। And Diallo, hello hello hello, opponent opponent বেচারা, আমি ভালো খেলছি না কেউ বলবে আমি আসলে স্ক্রিপ্টে করছি, বাট এটা বলতে হবে যে আমার ডিফেন্স মোটামুটি ভালো খেলছে। এই যে থ্রু পাস এক্সপার্ট বলা যায় ভাইরে। ও সেন্সিবল একটা সেভ কিন্তু ছিল। ওপোনেন্ট থ্রু পাসে এক্সপার্ট, এটাতে কোনো চান্স মানে ভুল কিছু নেই, বাট আমি যে তার থেকে বড় এক্সপার্ট সেটা এখন সে বুঝতে পারবে। আহ মারাত্মক স্ট্যান্ড ট্যাকেলটা কিন্তু মারাত্মক ছিল ভাই। কার কাছে থ্রোয়িংটা ওপোনেন্টের কাছে গেছে ভাই। এই ট্যাকেলটা যদি ভুল করতো না, পেনাল্টি তো গেছে, গোলও একটা প্লেয়ার কমেও যেত প্লাস। ওকে নেদভেদ, ভ্যান বাস্টেনও, ভ্যান বাস্টেন, ওকে। এই যে স্ক্রিপ্ট আমি কেন বলছিলাম, আমি যদি আপনাকে স্ক্রিপ্টটা বুঝিয়ে দিয়ে যে দেখুন এই জায়গায় ক্লিয়ারেন্স করেছে দুইটা প্লেয়ার, এই জায়গায় কেমনে বলটা আমার পায়ে থাকে বলুন। এই, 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 এই ইনসিডেন্টটা আমার সাথে গত দুইটা ম্যাচ ধরে হচ্ছে। মানে বল যখন সেকেন্ড বল যেগুলো আছে, ফার্স্ট বল মনে করুন যে রিফ্লেক্স হয়ে অন্য কোথাও চলে যাওয়ার কথা, ওপোনেন্ট একটা কাম-, একটা গোল দিয়ে কামব্যাক করতে চাচ্ছে, বাট এত সহজে করতে তো দিব না ভাই। এত সহজে করতে দিলে কি তুমি আমারে থাকতে দিবা ভাই? তিনটা দিয়েছি, তুমি খেলছো ফোর টু ফোর ফরমেশনে, তুমি তো এমনি সেকেন্ড হাফে ভালো খেললে তিনটা ম্যাচ দিয়ে দিতে পারবা। দেখুন এই পজিশনে থাকলে, আ, এখন যদি মনে করুন যে আমি, আ, তিনটা গোল খেল-, খেয়ে ফেলেছি, ওপোনেন্ট কিন্তু একদম সেফ খেলা শুরু করবে, অর্থাৎ টাইম, টাইম ওয়েস্ট বলা যায়। নেদভেদ একটা ডায়াগোনাল বল ডেম্বলের কাছে, একটা ক্রস, ক্রসের মতো এবং গোল। জাস্ট একটু করে থ্রু পাসের মতো দিয়েছি, ডেম্বলে থেকে স্পেস আমি যেহেতু দেখছিলাম যে রান ব্যাক করেছে। ফোর নীল। ভাই কি এখনও থাকবে নাকি ব্যাক দিয়ে দিবে? কিভার খেলিয়া এখন নাকি যেহেতু নেদভিদকে নামিয়ে দিয়েছি, এতটা পেসের সাপোর্ট কিন্তু পাবো না। লাকাকা, লাকাকা ভাইকে তো লাকাকা, লাকাকা, লাকাকা রে লাকাকা, ডেম্বলে পেনাল্টি দিয়েছে নাকি? কোর্স কেমনে রেড কার্ড কি জন্য দিয়েছে আমি খেয়াল করিনি রে ভাই, রেড কার্ড কি জন্য দিয়েছিল? আয় রে বেচারা কি এতই বাজে ফাউল করেছে? ওহ ভাই রে ভাই, পাঁচটা, এর আগে কয়টা গোল খেলাম? আরে লামি হার্নান্দেস ওপোনেন্ট রে বেচারা। ফোর টু ফোর খেললে এইটাই একটা ঝামেলা ভাই, পুরা ডিফেন্সটাই খোলা থাকে, পুরা ডিফেন্স খোলা থাকে, পুরা ডিফেন্স খোলা থাকে। ব্যাক দিয়ে দেওয়ার কথা ভাই, এখনো ব্যাক দিচ্ছে না ভাই। ওপোনেন্ট কি এক ভাই, রেসপেক্ট ভাই, ভাই আমি ওরা রিকোয়েস্ট দিব তো দিব ভাই। আমি সেভেন আপ কি করতে পারবো ভাই?
ভাই সেভেন আপ। এখন বার্সেলোনার এইট আপটা করা যায় নাকি দেখি। ওকে, বার্সেলোনার লেজেন্ডারি এইট টু আছে, আছে, আছে ভাই, চান্স আছে, চান্স আছে এখনো, চান্সটা ফুরিয়ে যায়নি। অ্যান্ড ভাই, ভাই, ভাই কি আছে এখনো? ভাই রেসপেক্ট ভাই, ভাই ক্লিয়ার রেসপেক্ট ভাই, ভাই ক্লিয়ার রেসপেক্ট ভাই, ভাই, ভাই ক্লিয়ার রেসপেক্ট ভাই, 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 ভাইরা আমি লাইক দিব ভাই, ভাই, ভাইরা আমি ভাই, আমি ভাই, ভাইরে কি দিয়ে সম্মান করা যায় ভাই, আপনারা কমেন্টে জানাতে পারেন ভাই। জি জি দিচ্ছে ভাই, গুড গেম ভাই। আমি আমার মাথ ভাই অ্যাড ফ্রেন্ড দিয়ে দিচ্ছি, শেয়ার উইথ লিগে দিয়ে দিচ্ছি, যারা আপনার লিগে আছেন লিগ থেকে ম্যাচটা দেখে নিতে পারবেন ভাই। দশটা target on target, ninety six percent accuracy rate, কি ছিল এটা আরুমিত ভাই, কি ছিল এটা ভাই? ভাই এটা কি ছিল? আমি হিস্ট্রি চেক করতে চাই ভাই, আমি ওনার হিস্ট্রিটা চেক করতে চাই। আমি আ ভাই উনি সব ক- অনেকক্ষণ ধরে ম্যাচ হারছেন স্ক্রিপ্টে পড়ে পড়ে। ওকে, গেম প্লেটা যদি ভালো লেগে থাকে, আমি জানি না আপনাদের পছন্দ হয়েছে নাকি। এইট নীল ফার্স্টে তো ছিল সেভেন আপ, এরপর বার্সেলোনার ঐতিহাসিক। আর গেম প্লেটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।